হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রেলে নতুন নিয়োগ শুরু হলো। এখানে তোমরা প্রতিটা জেলা থেকেই আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকে আবেদনযোগ্য। কোনো ধরনের লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। আর আবেদনের শেষ তারিখ রয়েছে এপ্রিল মাসের নয় তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো এখানে তোমরা কিভাবে আবেদন করবে দেখো, তোমরা সম্পূর্ণ অনলাইন মাধ্যমে এই ফর্মটা ফিল আপ করতে পারবে, যার জন্য এখানে ওয়েবসাইট দেওয়া হয়েছে W W W dot R C F dot Indian railways dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো ফর্ম ফিল আপ করার সময় তোমাদের অবশ্যই একটা valid phone number, valid email I D কিন্তু দিয়ে রাখতে হবে, কেননা সমস্ত ইনফরমেশান, সমস্ত যোগাযোগ তোমাদের এই ফোন নাম্বার আর ইমেল আইডির মাধ্যমেই করতে হয়। তোমরা প্রত্যেকেই জানো, সে নিয়ে আর বেশি কিছু বললাম না। তো তোমাদের এখানে কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে দেখো, ফর্ম ফিল আপ করার সময় তোমাদের ফটোগ্রাফ আপলোড করতে হবে, সেটা রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ হতে হবে, যার সাইজ এখানে বলা হয়েছে টোয়েন্টি কেবি থেকে সত্তর কেবির মধ্যে হতে হবে। তারপরে তোমাদের এখানে একটা সিগনেচার আপলোড করতে হবে, যার সাইজ এখানে বলা হয়েছে টোয়েন্টি কেবি থেকে থার্টি কেবির মধ্যে হতে হবে সিগনেচারটা। তো এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট এখানে বলা হয়েছে দেখো, তোমরা এখানে নয় চার দু হাজার চব্বিশ অর্থাৎ এপ্রিল মাসের নয় তারিখ পর্যন্ত তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এখানে দেখো মেডিকেল ফিটনেসের কথা বলা হয়েছে, নর্মাল মেডিকেল ফিটনেস দেখা হবে, তোমরা ফিজিক্যালি ফিট হলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া স্পেশাল কোনো কিন্তু মেডিকেল ফিটনেস চাওয়া হয়নি। তো দেখো এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল একশো টাকা, যেটা তোমরা অনলাইন মাধ্যমে ফিল আপ করতে পারবে, অনলাইন মাধ্যমে জমা করতে পারবে। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে আর ওম্যান ক্যান্ডিডেট রয়েছে, তাদের ক্ষেত্রে এখানে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হবে না। আর যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে, ইউআর ক্যাটাগরি রয়েছে, তাদের ক্ষেত্রে এই একশো টাকা অ্যাপ্লিকেশন ফিসটা দিতে হবে। এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো নোটিফিকেশান রিলিজ করা হয়েছে Ministry of Railways, Government of India, Rail Coach Factory, Kapurthala থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো এখানে দেখো তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে engagement of act apprenticeship for training under the Apprenticeship Act উনিশশো একষট্টি, মানে তোমাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপ পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমরা বর্তমানে প্রত্যেকে জানো রেল থেকে যদি তোমরা অ্যাপ্রেন্টিসশিপ করে রাখো তোমাদের জন্য পুরো টোয়েন্টি পার্সেন্ট সিট রিজার্ভ থাকে। তো সামনেই কিন্তু গ্রুপ ডির ফর্ম ফিল আপ হবে, আর কিছুদিন আগে টেকনিশিয়ানের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। সেখানে যাদের যাদের অ্যাপ্রেন্টিসশিপ করা আছে তারা টোয়েন্টি পার্সেন্ট তাদের জন্য সিট রিজার্ভ আছে, তোমরা প্রত্যেকেই জানো। তাই এখনও পর্যন্ত তোমরা যারা রেলের থেকে অ্যাপ্রেন্টিসশিপ করোনি তোমাদের কাছে কিন্তু সুবর্ণ সুযোগ। আবার কিন্তু নতুন করে অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট বার করা হয়েছে, তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দেবে। তো দেখো এখানে কোন কোন ট্রেড থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর তোমরা প্রত্যেকে জানো অ্যাপ্রেন্টিসশিপ করতে গেলে টোটাল দুটো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, মাধ্যমিক প্লাস আইটিআই। তো দেখো, তো কোন কোন ট্রেডে তোমাদের আইটিআই থাকলে তোমরা আবেদন করতে পারবে, সেটা হচ্ছে fitter, welder, machinist, painter, carpenter, electrician আর এসিয়ান রেফ্রিজারেশন রেফ্রিজারেশন মেকানিক। এইভাবে টোটাল সাত রকম ট্রেড রয়েছে, যার মধ্যে টোটাল পোস্ট রয়েছে পাঁচশো পঞ্চাশটা পোস্ট রয়েছে। আর এখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা আছে, যেগুলো তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে দেখে নেবে তোমাদের ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, তারা কিন্তু এখানে অবশ্যই কিন্তু আবেদন করে দেবে। তারপরে দেখো মোড অফ সিলেকশন বলা হয়েছে, কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, তোমাদের মেরিটটা তৈরি করা হবে মাধ্যমিকের নাম্বার প্লাস এখানে আইটিআই এর নাম্বারের ওপর দুটোকে যোগ করে তার ভিত্তিতে কিন্তু এখানে ফাইনাল মেরিট তৈরি করা হবে। আর এছাড়া কিন্তু কোনো ধরনের পরীক্ষা থাকবে না বা কোনো ইন্টারভিউ কিন্তু থাকবে না। তো দেখো এলিজিবিলিটি কন্ডিশনের মধ্যে সবার প্রথমে এজ লিমিট বলা হয়েছে, তোমরা এখানে পনেরো বছর থেকে চব্বিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এছাড়া তোমাদের বয়সটা কিন্তু কাউন্ট করা হবে একত্রিশ তিন দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। আর যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। আর যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তো তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। আর যদি তোমরা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে দশ বছরের বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। এক্স সার্ভিসম্যানরাও এখানে আবেদন করতে পারবে, যদি তোমরা যদি কেউ এক্স সার্ভিসম্যান থাকো তারাও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে এডুকেশন কোয়ালিফিকেশন সম্বন্ধে বলা হয়েছে, সবার প্রথমে বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো উইথ ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে তাহলে তোমরা আবেদন করতে পারবে। আর সাথে এখানে তোমাদের অবশ্যই কিন্তু আইটিআই সার্টিফিকেট লাগবে, আইটিআই সার্টিফিকেট ছাড়া কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। মানে তোমাদের এখানে মাধ্যমিক প্লাস আইটিআই পাস যারা রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছো, যারা যারা এলিজিবল রয়েছো অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দেবে। তোমাদের হাতে যদি সময় থাকে অবশ্যই কিন্তু তোমরা যারা টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছো, আইটিআই পাস করা হোক বা ডিপ্লোমা পাস যারা রয়েছো তাদের কিন্তু আরও স্কিল বাড়ানো উচিত। কেননা বর্তমানে বেশিরভাগ চাকরিতেই কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে, খুব কম চাকরিতে কিন্তু এক্সপিরিয়েন্স ছাড়া নেওয়া হচ্ছে। কিছুদিন আগে সেলের রিক্রুটমেন্ট বার করা হয়েছিল, সেখানেও কিন্তু শুধুমাত্র যারা অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট পাশ করেছে তাদেরকেই কিন্তু শুধুমাত্র নেওয়া হচ্ছিল। এরকমভাবে বিভিন্ন কিন্তু ভালো ভালো সেক্টরে এক্সপিরিয়েন্স ছাড়া কিন্তু নেওয়া হয় না। তাই তোমাদের কাছে একটা সুযোগ রয়েছে, নতুন করে অ্যাপ্রেন্টিসশিপ বার করা হয়েছে, তোমরা যদি এলিজিবল থাকো অবশ্যই কিন্তু আবেদন করে দেবে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এছাড়া কোনো ধরনের যদি প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।